হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলায় বাসি কাজ করে নেওয়ার পর চাটা সবাই মিলে খেলাম, খেয়ে নিয়ে ছেলেকে স্কুলে দিয়ে এলাম, আর মেয়ে পড়তে গেছে। আর এই যে চান করে নিলাম, চান করে নিয়ে জামা কাপড় কাচবো, কেচে নিয়ে রান্না চাপাবো।
তুই কি মনে করেছিস না?
ওদের পয়সা সরকার দিয়েছে, ওইখান থেকে পয়সা। আর মদ, আবগারি। তারপর তো এবার আছে গেঁজা পাতি, আফিম বিক্রি, সব তো আছে।
জামা কাপড়গুলো এবার কেচে নিয়ে চলে এসেছি কাচাকুচি করতে। দেখতেই পাচ্ছ কত বড় পুকুর আমাদের। এখানে জামা কাপড় কাচতে এসেছি আমাদের বাড়ির পেছনে। কাচাকুচি হয়ে গেছে, এই যে মেলছি তারেতে। টাইম কলে জল টল তোলা হলো, এবার হাঁড়ি বসিয়েছি।
উঠে গেছে না?
রান্না করতে বসেছি, চাল তরকারি কাটতে বসে দিয়েছিলাম। ছোটো মামি, মামা বসে আছে চেয়ারে, আর এদিকে ভাইপো পড়াশুনো করছে।
আবার ভিডিও করছে।
বেগুনটা তো বীজ হয়েছে, মামা ঠিকই বলেছো। বলো।
আমার একটা জিনিস হয় না, দেখে মামাকে জিজ্ঞেস করো। ওটা কিসে দিবি মাসি ওটা?
ভাজবো তোমার।
তাহলে ওইটা ভাই, ওই বীজ দিকটা?
হ্যাঁ।
ওইটা একটা রেখে দে, ওটা শাকে দিবি।
শাকেতে দিয়ে দেবো। এইগুলো, এই দিকটা।
হ্যাঁ।
এটা বেশি।
কুচো করে দিবি, বেশি ওই শাকে হবে।
কি?
ভালো করে নেবে, কোনো দাম আছে না।
দেখো, ঠিকই বলেছো যে পাকা হবে।
কেটে কেটে ফেলে নি, ওগুলো পোকা না তো?
হ্যাঁ, দেখো, ইয়ে পড়া নেই, তাই জন্যই তো ফেলে দিচ্ছি।
এরা বেশি চালাচ্ছে।
হ্যাঁ দেখো বলছো, হ্যাঁ দেখো ভেতরে পোকা।
তোদের জানা আছে কিনা জানি না, বেগুন রাত থাকলে পোকা হয়ে যায় জানিস তো?
হ্যাঁ
হ্যাঁ।
বেগুন হ্যাঁ বেশিরভাগ পোকা হয়ে যায়। তুই রাত্রে রেখে দিবি, সকালে টাটকা
তাই বুঝি।
হুম।
বেগুন কেন না দেখ না, এক রাত রেখে দিবি দেখবি পোকা হবে।
পোকা হয়ে যাবে।
হুম হুম ভালোবাসো বলে মানে বেগুন আনবে মামার জন্যে।
হুম, ওই একটা করে হলেই হবে ভাজা, আবার কি বেশি দরকার কি।
হ্যাঁ।
হ্যাঁ দেখো মামা বলছে, হ্যাঁ দেখো পোকা।
হুম।
আর ওই ঝিঙ্গে এক কাঁচা দিয়ে দিবি, বাস দারুণ হবে। একটা করতে দিবি হয়তো শাকটা হেভি হবে ভাজা।
আমি লাউ শাক এমনি শুধুই ভাজি। আবার হ্যাঁ ভাজি।
আমাদের তো মাঝে মাঝে হ্যাঁ পোকা।
কিনে এমনি কোথায় পাবি কিনে।
তখন চটপট তরকারি পাতিগুলো কেটে নিই।
হুম,
এই যে ঝিঙে ভাজছি, ঝিঙে পোস্ত হবে।
জাপানার সময় হাসি পায়। হাঁদুর মা বলছে, হাঁদুর মা বলছে মুনির বাড়ি যাবি না?
এই যে মা এখানে পোস্ত বাটছে মা, আর এখানে শাক
আমি যে কি করবো, আমার 9,500 10,000 টাকা।
এমনি বেশি না, ওই 15 বলে 10 টাকা করে রেখে দিবি, দিয়ে একটু করে দিবি, দেখবি ওখানে বেরিয়ে যাবে।
তরকারি হয়ে গেছে। আর এই যে ডিম ভাজলাম, মামিদেরকে ভাত দেবো।
লঙ্কাগুলো কম দেয় ওগুলো, টেস্টই আলাদা হবে।
আর ভাজাভুজি তারপরে করবো, মামিদেরকে ভাত দিয়ে দুটো জলখাবারে ভাত খাবে মামি মা। ও মামি আর মা ভাত খেতে বসেছে, জলখাবার বেলায় ভাত খাচ্ছে। আমার এখনো রান্না হচ্ছে, এই যে বেগুন ভাজবো, এখনো উচ্ছে ভাজবো, এখনো মাছের ঝাল করব, চুনো মাছের ঝাল। এই যে মাছ চাপা দিয়ে আছে। আর এদিকে পোস্ত হচ্ছে, ঝিঙে পোস্ত।
আমি আজকে স্কুল আছে যাক আমি কয়েকজন
মাছ ভাজছে,
এটা সে বাবার ওষুধ টান বলবো
সর্ষে বাটছি, আর তার সঙ্গে এই আদা আর দু কুচো রসুন বেটে নেবো মাছের ঝালের জন্যে।
বাবার
কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
মাঝে মাঝে তুলে দিলে তাকে মানে
সর্ষে বাটা হয়ে গেছে, মাছ বাছছি। আবার চারটি মাছ এনেছে, এগুলো মা বেছে দিল, আবার একসাথে এগুলো ভেজে নেবো একসাথেই।
ভেজে নিয়ে একসাথে তরকারি করব। ততক্ষণ আমি ভাজতে থাকি। বন্ধু, আমার রান্না হয়ে গেছে, দেখো। আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে কী কী রান্না করেছি। লাউ শাক দিয়ে সব কিছু দিয়ে পানি চচ্চড়ি। আর ওই যে চুনো মাছের ঝাল। এই যে এখানে উচ্ছে ভাজা আর বেগুন ভাজা, আর সাথে আছে ঝিঙে পোস্ত। রান্না হয়ে গেছে, এবার আমার খুব খিদে পেয়ে গেছে, দেখো ভাত নিয়ে বসে পড়েছি। আর মামিদের জন্য ডিম ভেজেছিলাম, মামি রেখে দিয়েছে আমার জন্য একটু, যে আর উচ্ছে ভাজা। এই আমি ভাত খাবো। জল খাবারে যেহেতু মুড়ি ফুড়ি কিছু খাইনি, চা খেয়েছি। আর একটু লঙ্কা নিয়ে নিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ করে দিও। প্লিজ আমাকে সাপোর্ট করো। আমি খুবই সাধারণ ঘরের বউ, জানি না তোমাদের কেমন লাগে আমার ভিডিও, যেহেতু আমি নিজেই একাই নিজেই ভিডিও করি। আমি তো তখন খেতে থাকি। তাহলে টাটা। দেখা হবে পরের ভিডিওতে।